নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরো একটি নতুন রেসিপি নিয়ে। দেখতে দেখতে শীত চলে গিয়ে কিন্তু গরমের দাপট শুরু হয়ে গেল। তাই আজকে আমি গরমে তৃপ্তিদায়ক খুবই স্বাস্থ্যকর একটি জলখাবার তৈরি করে দেখাবো, যেটি কিন্তু আপনারা সন্ধ্যার জলখাবারে অবশ্যই খেতে পারেন। আর এই রেসিপিটি যতটাই স্বাস্থ্যকর ততটাই কিন্তু মুখরোচক। দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
জিভে জল আনা চটপটা স্বাদের এই রেসিপিটি তৈরি করার জন্য শুরুতেই আমি একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পাকা তেঁতুল। এবার আমি এই তেঁতুলের ভিতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে তেঁতুলটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এই পাঁচ মিনিটের ফাঁকে চলুন আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। আর সেই জন্য একটি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে আর এক টেবিল চামচ গোটা জিরে। এইভাবে যদি ধনে আর জিরেটাকে শুকনো খোলায় একটু টেলে তারপরে গুঁড়ো করে এই জলের ভিতরে দেওয়া হয় তাহলে কিন্তু এই টক জলটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে এই ধনে জিরেটাকে খুব সুন্দর করে একেবারে ভেজে নেব। ধনে আর জিরেটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই ধনে আর জিরেটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। পাঁচ মিনিট বাদে এবার আমি টক জলটি রেডি করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি একটি বড় বাটি। বাটির ভিতরে দিয়ে দেবো তেঁতুলগুলো জলটা। তেঁতুলটাকে আমি খুব ভালো করে চটকে এইভাবে শুধু জলটাকে নিয়ে নিয়েছি। আর তারপরে এই তেঁতুলগুলো জলের ভিতরে দিয়ে দেবো আবারও বেশ খানিকটা পরিমাণে জল। আর এবার এই জলের ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বিট লবণ। বিট লবণটা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিট লবণটা দিলে কিন্তু এই টক জলটা খেতে খুবই ভালো লাগবে। আর এবার এই টক জলের ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে কিন্তু আখের গুড়টাও দিতে পারেন। এবার লবণ আর চিনিটাকে এই তেঁতুলগুলা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লবণ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, একদম ছোট সাইজের একটি লঙ্কা কুচি। আমি পরে যেহেতু একটু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব তাই এখানে কাঁচা লঙ্কা কুচিটা একটু কম ব্যবহার করলাম, তবে আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ, চিনি আর লঙ্কাটাকে ব্যবহার করবেন। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে দুই চা চামচ ভাজা মশলা। আর সেই একই সঙ্গে অ্যাড করব কোয়াটা চা চামচ চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই টক জলটা খেতে খুবই চটপটা লাগবে। এবার এই একই সঙ্গে অ্যাড করব দুটো গন্ধরাজ লেবুর পাতা। পাতা দুটোকে আমি এইভাবে একটু ছিঁড়ে দেবো। আর অ্যাড করব হাফ পাতিলেবুর রস। এখানে আপনারা গন্ধরাজ লেবুর রসটাও ব্যবহার করতে পারেন, সেটা দিলে কিন্তু খেতে আরো অনেক বেশি ভালো লাগবে।
এবার আমি এই সমস্ত উপকরণগুলো টক জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময়টাতে কিন্তু লবণটাকে একটু চেক করে নেবেন, যদি কম হয় এই সময়টাতে দিয়ে নেবেন। তেঁতুল জলের সঙ্গে সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, এই গন্ধটা আপনারা তখনই অনুভব করতে পারবেন যখন আপনারা নিজেরা তৈরি করবেন। আর এই টক জলটা কিন্তু খেতে অনেকটা ফুচকা জলের মতো হবে। এই যে আমার টক জলটা একেবারে তৈরি করা কমপ্লিট। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। টক জলটা একটা সাইডে সরিয়ে রেখে এবার দেখুন আমি নিয়ে নিয়েছি আরও একটি বড় মিক্সিং বোল। আর বোলের ভিতরে নিয়ে নেবো এই যে ছোট বাটির এক বাটির মতো বেসন। এখানে কিন্তু আমি বেসন কিংবা টক জলের সঠিক পরিমাপটা বললাম না, আপনারা ঠিক যতটা করতে চাইবেন সেই আন্দাজেই এখানে বেসন আর টক জলের পরিমাণটা নিয়ে নেবেন। এবার আমি এই বেসনের ভিতরে এইভাবে অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। তবে খেয়াল রাখবেন জলটা কিন্তু একবারে দিতে যাবেন না, একবারে দিতে গেলে কিন্তু ব্যাটারটি প্রয়োজনের তুলনায় বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই এইভাবে অল্প অল্প জল দিয়ে বেসনটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি জলটা ঠিক কতটা পরিমাণে দিয়ে দিয়েছি। এখন এতটা ঘন মনে কি হলে কি হবে, এটা কিন্তু ফেটাতে ফেটাতে অনেকটা পাতলা হয়ে যাবে। আর এইভাবে যখন একটা টেক্সচার চলে আসবে তখনই কিন্তু এই বেসনটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা এইভাবে খুব ভালো করে ফেটাতে ফেটাতে দেখবেন যে এটা নিচের থেকে এইভাবে একেবারে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর একদম কিন্তু হালকা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তবু আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আর একটু উপায় দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি সামান্য একটু জল। জলের ভিতরে এইভাবে একটু ব্যাটার দিয়ে দেখব। এই যে দেখুন ব্যাটারটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে উপরে ভেসে উঠেছে। যদি দেখেন যে এইভাবে ব্যাটারটি উপরে ভেসে উঠেছে তাহলেই বুঝবেন যে ব্যাটারটি আপনার একেবারে ঠিকঠাক ফেটানো হয়েছে। আমরা সাধারণত ডালের বড়ি দেওয়ার জন্য ব্যাটারটিকে যেভাবে ঠিক ফাটিয়ে থাকি না, এই ব্যাটারটিকেও কিন্তু ঠিক সেইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু এই যে বেসনের ফুলুরি কিংবা ফুলকি কিংবা বড়া যেটাই বলেন না কেন সেটা খুব সুন্দর হবে। আর এবার আমি এই ফেটিয়ে নেওয়া বেসনের ভিতরে কয়েকটি মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এবার আমি এই মশলার উপকরণগুলোকে একবার ভালো করে এই বেসনের সঙ্গে মিশিয়ে নেব।
আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব এক চুটকি পরিমাণে বেকিং সোডা। উপর থেকে সামান্য একটু জল দিয়ে আমি ব্যাটারটিকে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। আর তারপর সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব দুই চা চামচ গরম তেল। এইভাবে যদি একটু ব্যাটারের শেষের দিকে একটুখানি খাবার সোডা আর গরম তেলটা দেওয়া হয় তাহলে কিন্তু এই বড়াগুলো খুব সুন্দর একেবারে ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হয়। গরম তেলটা দিয়েও আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আমার বেসন ফেটানোর কাজ একেবারে কমপ্লিট। আর এবার বন্ধুরা আমি বেসনের ফুলুরিগুলো ভেজে নেব। আর সেই জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম ফ্লেমে মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের ভিতরে একটা একটা করে এইভাবে ফুলুরিগুলো হাতের সাহায্যে ছেড়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে কত সুন্দর ফুলে তেলের উপরে ভেসে উঠছে। আর এই ফুলুরিগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগবে না। এই যে এইভাবে একটু উল্টে পাল্টে আমি ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এগুলো খুব সুন্দরভাবে একেবারে হালকা লাল হয়ে ভাজা হচ্ছে। ফুলুরিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এগুলো দেখুন ফুলে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গিয়েছে। এবার আমি গরম তেল থেকে ফুলুরিগুলোকে এইভাবে তুলে নেব। আর তারপরে এই তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে এই গরম গরম ফুলুরিগুলো আমি এই টক জলের ভিতরে দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ফুলুরিগুলো কিন্তু জলের উপর ভেসে উঠেছে। এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা কিছুক্ষণ বাদেই কিন্তু জলের ভিতরে এইভাবে ডুবে যাবে। তবুও আমি একবার চামচের সাহায্যে ফুলুরিগুলোকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ফুলুরিগুলো কিন্তু মিডিয়াম লো ফ্লেমেই ভেজে নেবেন। আর এই ফুলুরিগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, বড় জোর দুই থেকে তিন মিনিটের ভিতরেই কিন্তু এক এক ব্যাচ ফুলুরি ভাজা হয়ে যাবে। ফুলুরিগুলো দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেওয়া হয় একরকম, আর ফুলে টোপা টোপা হয়ে কিন্তু দেখতে অন্যরকম হয়ে যায়। এই যে বন্ধুরা, আমার দ্বিতীয় ব্যাচের ফুলুরিগুলো ভাজা হয়েছে। আর আমি ঠিক যতটা পরিমাণে বেসনের ব্যাটার করেছি তাতে এইভাবে আমার তিনটে ব্যাচে ফুলুরিগুলো ভাজা হয়ে যাবে। আমার এই ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, একই রকম ভাবে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের ফুলুরিগুলো দিয়ে দেবো একই রকম ভাবে। আর এই যে দেখুন প্রথম ব্যাচের ফুলুরিগুলো কিন্তু অলরেডি জলের ভিতরে ডুবতে শুরু করে দিয়েছে।
সবকটা ফুলুরি একই রকমভাবে ভেজে আমি তেঁতুল জলের ভিতরে দিয়ে দিয়েছি। আর এই যে প্রথম ব্যাচের ফুলুরিগুলো আছে না, এই যে দেখুন বন্ধুরা, সেগুলো কিন্তু অলরেডি জলের ভিতরে ডুবে গিয়েছে। এই যে দেখুন। আর এইভাবে খুব বেশি না, বড় জোর দশ মিনিটের মতো সময় নিয়ে এই তেঁতুল জলের ভিতরে ভিজিয়ে রাখলেই কিন্তু ফুলুরিগুলো খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। তাহলে বন্ধুরা ফিরে আসি দশ মিনিট বাদে। দশ মিনিট বাদে আমি এই ফুলকিগুলোকে একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর ফুলকিগুলো দেখুন বন্ধুরা, দশ মিনিটের ভিতরে ফুলে একেবারে কতটা বড় বড় হয়ে গিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি যে আমি আজকের এই রেসিপিটির নাম কি দিয়েছি। বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি জল ফুলকি। এটাকে আপনারা জল ফুলুরিও বলতে পারেন, আবার জল ফুলকিও বলতে পারেন কিন্তু। আর এবার এই জল ফুলকি কিংবা জল ফুলুরিগুলো যাতে খেতে আরও অনেকটা চটপটা লাগে আর দেখতেও একটু সুন্দর লাগে, সেই জন্য উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই যে দেখুন, লঙ্কার গুঁড়োটা একটু ছড়িয়ে দেওয়ার পরে এই লুকটাই যেন একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার একটা ফুলুরি আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি কেটে, যে এগুলো কতটা নরম হয়েছে। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা নরম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, একেবারে যাকে বলে তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর এইভাবে একটু টক জলের সঙ্গে একটু একটু করে ফুলুরি মুখের ভিতরে পুড়বেন আর টপ টপ করে খেয়ে নেবেন। গরমের দিনে খুবই স্বাস্থ্যকর কিন্তু একটি জলখাবার রেসিপি। এই রেসিপিটি যতই খাবেন ততই কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে তাহলে কিন্তু চটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন, আর ওরা তো খেয়ে আপনার প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।